দুটি পাপ করে তাহাজ্জুদের নামাজ পড়েও যদি আপনি কান্নাকাটি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবেন না। যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি একনিষ্ঠভাবে তওবা না করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই গুনাহ ক্ষমা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতুন নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণ, তোমরা যদি তওবা করো তাহলে তওবায়ে নাসুহা করো। প্রিয় ভাই বোনেরা, আপনি যদি তওবায়ে নাসুহা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমুদায় গুনাহ মাফ করে দিবেন। আর পাপ কাজ করে যদি আপনি মারা যান আর তওবা যদি না করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আপনি যদি গুনাহ মাফ না করান, তাহলে আপনার কপাল খারাপ হয়ে যাবে। এই জন্য যখনই গুনাহ হবে, অন্যায় হবে, তখনই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি সারেন্ডার করবেন এবং তওবায়ে নাসুহা করবেন, ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, আমাকে মাফ করে দেন, আমি যে অন্যায় করেছি পৃথিবীতে আর কেউ যদি না দেখে, আপনি দেখেছেন, আপনি আমাকে গোপনে মাফ করে দেন। আমি গোপনে গুনাহ করে ফেলছি, আমার গুনাহকে আল্লাহ আপনি মাফ করে দেন। আপনি না মাফ করলে আর কে মাফ করবে? এভাবে যদি আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি গোপনে ডাকতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহ মাফ করে দিবেন। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া। এ বান্দা, আমি ওই সমস্ত ডাক সবচেয়ে বেশি পছন্দ করি যে ডাকটা বান্দা তুমি আমাকে গোপনে গোপনে ডাকো। সেই গোপনে ডাক যদি আপনি দিতে পারেন এবং মাফ চাইতে পারেন গোপনে গোপনে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার ডাক শুনবে এবং আপনার জীবনের সমুদায় গুনাহ মাফ করে দিবে। এই জন্য যখনই আপনার গুনাহ হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে, তখনই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি মাফ চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটি শর্ত লাগিয়ে দিয়েছেন, আপনি যদি কোনো বান্দার হক নষ্ট করেন তাহলে যার হক নষ্ট করবেন, অর্থাৎ আপনি কাহারও গীবাত করেছেন বা কাহারও সম্পদ নষ্ট করেছেন, অন্যায়ভাবে তার সম্পদ দখল করে রেখেছেন, যার সম্পদ দখল করেছেন, গীবত করেছেন, অর্থাৎ পিছনে বসে দোষ চর্চা করেছেন, তার কাছ থেকে যদি আপনি ক্ষমা না চান, সে যদি ক্ষমা না করে, তাহলে মহান রব্বুল আলামিনও ক্ষমা করবেন না। এই জন্য আপনি বান্দার হক যদি নষ্ট করে থাকেন তাহলে তার কাছে আপনি এখনই চলে যান এবং তার কাছ থেকে আপনি ক্ষমা চান, অন্যথায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবেন না। আপনি যদি কোনো ভাইয়ের হক নষ্ট করে থাকেন তাহলে কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে সেই হক আপনাকে উসুল করতে হবে। আপনার সেদিন তো আপনার টাকা থাকবে না, সেদিন তো আপনি যদি ক্ষমা চান সে ক্ষমা করবেন না, সেদিন আপনার নেক তার আমল নামায় দিতে হবে, তারপরে সে আপনাকে ক্ষমা করবে। এই জন্য আপনি যদি এই ভুল কাজ করে থাকেন যে কাহারও আপনি অন্যায়ভাবে সম্পদ দখল করেছেন, কাহারও টাকা আপনি অন্যায়ভাবে আত্মসাৎ করেছেন বা কাহারও দোষ আপনি পিছনে বসে চর্চা করেছেন, এরকমভাবে যত ধরনের হক রয়েছে সেই হক যদি আপনি নষ্ট করে থাকেন তাহলে এখনই আপনি সেই ভাইয়ের কাছে মাফ চাইবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন, নতুবা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান যদি আপনি পালন না করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি মাফ চান, একনিষ্ঠভাবে তওবা করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, কিন্তু বান্দার হক আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। তাই দুইটি পাপ এমন রয়েছে যে আপনি তাহাজ্জুদের নামাজ পড়েও যদি কান্নাকাটি করেন, আল্লাহর কাছে তওবা না করেন, তওবায়ে নাসুহা না করেন, একনিষ্ঠভাবে তওবা না করেন, না চান, ক্ষমা না চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করবেন না। এর মধ্যে এক নম্বরটি হলো শিরিক। আপনি যদি শিরিক করেন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে, এটা হলো মারাত্মক অপরাধ। এটার চেয়ে অপরাধ আর কোনো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হলো মহাজুলুম, মহা অপরাধ, মহাপাপ। আপনি এই পাপ যদি করে থাকেন আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি ক্ষমা না চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি খাঁটি তওবা না করেন, আল্লাহ আমার ভুল হয়ে গেছে আপনি মাফ করে দেন, অন্যথায় আল্লাহ রাব্বুল আলামিন কখনো এই শিরকের গুনাহ মাফ করবেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরুয যুনুবা আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছে হলে আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ ক্ষমা করে দেন, কিন্তু শিরকের গুনাহ ক্ষমা করেন না যতক্ষণ পর্যন্ত আপনি খাঁটি তওবা না করবেন, তওবায়ে নাসুহা না করবেন এবং পরিপূর্ণ সারেন্ডার আপনি না করবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই গুনাহ ক্ষমা করবেন না। তাই আপনি যদি কোনো ধরনের শিরক করে থাকেন, এ অন্যায় যদি করে থাকেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এখনই মাপ চান, নাহলে আপনার কপাল খারাপ হয়ে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, আপনি যদি শিরকের মতো অন্যায় করেন তাহলে আপনার ঈমান চলে যায়। তাই আপনার সর্বপ্রথম ঈমান আনতে হবে, কালিমা পড়তে হবে, তারপর তওবায়ে নাসুহা করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে ক্ষমা করে দিবে। 2 নম্বর যে পাপটি রয়েছে, সেই পাপটি যদি আপনি করেন, তারপরে তাহাজ্জুদের নামাজ পড়েন, রোজা নামাজ করেন এবং কোরআন তেলাওয়াত করেন, তাসবিহ তাহলিল পাঠ করেন, কোনো কিছু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবেন না। যত কান্নাকাটি করেন না কেন, তাহলে আপনার জীবনের মধ্যে অশান্তি চলে আসবে। সেই বিষয়টি হলো পিতামাতার খেদমত যদি আপনি না করেন, তাই আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার খেদমত করার কথা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন যে তোমরা সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করবে, তারপরে পিতামাতার খিদমত করবে। পিতামাতা যদি তোমার সামনে উভয় বার্ধক্যে উপনীত হয়, তাহলে তাদের সাথে তোমরা কর্কশ ভাষায় কথা বলো না, জোরে কথা বলো না, তাদের চোখে চোখ রেখে তোমরা কথা বলো না, তাদের সামনে তোমাদের রহমতের ডানা বিছিয়ে দাও। অর্থাৎ তারা যখন বার্ধক্যে উপনীত হয় তখন হাঁটতে পারে না, চলতে পারে না, বাজারে যেতে পারে না, তখন তাদের যত ধরনের সেবা দরকার, খেদমত দরকার তুমি করো, তাহলে তোমার জীবনের মধ্যে শান্তি চলে আসবে। এই জন্য পিতামাতার খেদমত করার কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে জানিয়েছেন এবং বলেছেন যখন তারা মৃত্যুবরণ করবে তখন তাদের জন্য তুমি দোয়া করবে। আমি তোমাদেরকে এই দোয়া শিখিয়ে দিলাম, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এই দোয়া যদি তুমি তাদের জন্য করো, তাহলে তাদেরকে আমি মাফ করে চিরস্থায়ী জান্নাতের ব্যবস্থা করে দিই। তাই মাতা পিতার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের শিখানো এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারা যদি দুনিয়াতে বেঁচেও থাকে তারপরেও তারা সব পেতে থাকে, আর যদি তারা ইন্তেকাল করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চিরস্থায়ী জান্নাতের ফয়সালা করে দেন। এই জন্য বেশি বেশি তাদের জন্য এই দোয়া করে দোয়া করবেন। তাই প্রিয় ভাই বোনেরা, পিতামাতার খেদমত যদি আপনি করতে পারেন তাহলে আপনার জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন সুখময় করে দিবেন, শান্তিপূর্ণ করে দিবেন, আপনার সন্তানকে বাধ্যগত সন্তান করে দিবেন এবং দুনিয়াতে আপনাকে কল্যাণ দান করবেন, আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কল্যাণ দান করবেন, পুলসিরাত বিজলির আকারে পার করে দিবেন এবং বিনা হিসেবে জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিবেন এবং আমলনামা ডান হাতে পৌঁছিয়ে দিবেন এবং মিজানের ডান পাল্লা আল্লাহ রাব্বুল আলামিন বাড়ি করে দিয়ে আপনাকে জান্নাতে সেই অফুরন্ত নাজ নিয়ামত ভোগ করার সুযোগ করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শিরিক মুক্ত ঈমান দান করুন এবং পিতামাতার খিদমত বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা।